হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে বসে দাঁড়িয়ে শুয়ে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই Art Bangla bonsai YouTube চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখুন অত্যন্ত একটি সুন্দর বনসাইয়ের শেপ আসছে। এটি আমি গিফট করব, তাই গাছটিকে সুন্দরভাবে রিপোর্টিং করার চেষ্টা করছি। আর কাকে গিফট করব অবশ্যই ভিডিও শেষে আপনাদেরকে বলছি। সো ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। আমি এই গাছটি এখন রিপোর্টিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই গাছটি হচ্ছে আমাদের দেশে শিমুল গাছ বলে, শিমুল অবশ্যই আপনারা চেনেন। এবং কি এই গাছটির যে নেভারি অর্থাৎ রুট স্ট্রাকচার, এটি অত্যন্ত ভালো। এবং রুট ওভার যে আমরা বনসাইগুলো চিনি, সেই রুট ওভার বনসাইয়ের মধ্যে এই গাছটির আমি বলবো যে এক নম্বরই থাকবে। অত্যন্ত রুট দেখছেন আপনারা, রুটের কোয়ালিটি দেখেই আপনারা বুঝতে পারছেন। আর এই গাছটি খুবই খরা সহিষ্ণু একটি গাছ, খুবই চমৎকার। আর এটি আমি কতবার এখানে একবার কাটছি, এখানে একবার, অসংখ্যবার কাটছি। সো গাছটির খুব তাড়াতাড়ি গ্রোথ হয় এবং রুটগুলো দেখে অত্যন্ত ভালো লাগে। সো ভিউয়ার্স, এটির মাটিটা একদম শেষ হয়ে গেছে, অর্থাৎ এর মাটির গুণাগুণ সব শূন্য হয়ে গেছে, তাই গাছটির একটু পাতাগুলোর চেহারা লাল হয়ে আসছে। সো আমি এটার রিপোর্টিং এখন করব, চলুন তাহলে আমরা দেখি। সো আস্তে করে বের করে নেব এখান থেকে। আর এটা একটা সিমেন্টের পাত্র, আমার নিজের হাতে দেখুন কত অল্প একটা মাটির অংশের মধ্যে একটা গাছকে আমি টিকে রাখছি। এটাই হচ্ছে বনসাইয়ের মূল টেকনিক। একদম সামান্য মাটি দেখুন, একদম খুবই একটা খরা সহিষ্ণু গাছ এবং খুবই ভালো আপনার বনসাইয়ের জন্য একটা অত্যন্ত ভালো মেটেরিয়ালস। সো আপনারা যারা এখনও বনসাই করতে যাচ্ছেন, এটা বীজ থেকে আমার করা, আমি বলতে ভুলে গেছি। আর বীজ থেকে এত তাড়াতাড়ি এই গাছটি হবে আমি কল্পনা করতে পারিনি। আমি এই গাছটিকে আমার গিফট করব, তাই এটি রিপোর্টিং খুব অত্যন্ত প্রয়োজন, তাই এই পটটিতে আমি রিপোর্টিং করব এবং গিফট করব। এইখানের মাটিগুলো একদম শুকিয়ে গেছে দেখছেন। আর দেখুন রুটগুলো ঘুরে কোন দিকে চলে আসছে। সো আমি কোনো কাটাকাটি করবো না রুটগুলো, শুধু মাটিগুলো ঝরাই দিয়ে যেগুলো অত্যন্ত বেশি রুট সেগুলো কাটলে কোনো সমস্যাই নেই। অর্থাৎ এত সুন্দর একটা গাছ, অস্বাভাবিক। ওকে, মোটামুটি কিছু রুট আমি কাটছি, সম্পূর্ণ রুট কাটবো না। আর এগুলো সুন্দর করে ধুয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে গাছটি দেখতে আরও সুন্দর লাগবে। এবং এই গাছটিতে ফুল নিয়ে আসতে গেলে আমাদের অবশ্যই গ্রাফট করতে হবে, তাছাড়া এত সহজে ফুল আসা সম্ভব না। সো গ্রাফট করলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তো যেহেতু আমি গাছটি গিফট করে দেবো, তো এটি আমি গ্রাফট করিনি, একদম ন্যাচারাল বীজ থেকে তৈরি করা একটা গাছ। ও অত্যন্ত সুন্দর একটা, দেখুন, ওয়াও। সো অলরেডি আমার টবটি কমপ্লিট। এখন এখানে দেখছেন হোল, আর এই তিনটি হোলের আমি তিনটি তার জালি দিয়ে দিচ্ছি, এই যে, যাতে করে ড্রেনিং সিস্টেমটা অত্যন্ত ভালো থাকবে। যেটি দেওয়ার মূল কারণ হচ্ছে তাই। এখন আমি এখানে সয়েল দিয়ে তারপর গাছটাকে সুন্দরভাবে লাগাবো। আমি একটু চেপে চেপে চেষ্টা করছি, কোনো গ্যাপ রাখা যাবে না সেভাবে। ওকে, এখন গাছটিকে এখানে বসায় দিয়ে সুন্দরভাবে মাটি দিতে হবে। যেহেতু গাছটি আমি গিফট করার কথা বলছি, সো গাছটিকে অনেক সুন্দরভাবে প্রিপেয়ার করে আমি গাছটিকে গিফটের জন্য প্রস্তুত করছি। আর কাকে গিফট করব সেটি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি হচ্ছে আমার প্রাণপ্রিয় মুরাদ ভাই। উনি আমার খুবই একজন বলবো সহযোদ্ধা, ঘনিষ্ঠ একজন সহযোদ্ধা এবং আমার মাস্টার বলা যায়। সো ওনাকে আমি এই গাছটি গিফট করব, তাই সুন্দরভাবে গাছটিকে প্রিপেয়ার করার চেষ্টা করছি। তো এখন আমি এটাকে সুন্দর করে পানি দিয়ে ভেজায় 10 থেকে 15 দিন আমি ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। তারপর আমি গাছটি ভাইকে পৌঁছায় দেবো। আর সবচেয়ে বড় কথা, এখানে আমি কোনো যেহেতু তার দিইনি, তাই আমি এটাকে প্লাস্টিকের ইয়ে দিয়ে সুন্দর করে বেঁধে যেন নড়াচড়া না করতে পারে। আর এটার পাতাগুলো কাটার কোনো প্রয়োজন নেই, কারণ এটির মধ্যে যে খাবার আছে সেই খাবারগুলো দিয়েই সে 10 থেকে 15 দিন অনায়াসে চলতে পারবে। আর এখানে পানি দিলে অত্যন্ত আরও শিকড় তৈরি হবে, সুন্দর একটা গাছে পরিণত হবে। So complete. So viewers, আপনাদের কাজগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, এবং আমি যে গাছটিকে গিফট করবো সেজন্য কেমন হলো সেটাও আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী এপিসোড। সো ভিউয়ার্স, আবারও Art Bangla bonsai YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। Welcome.